হার না মানা যোদ্ধার মতো লড়াকু সেঞ্চুরি করেও দলকে জেতাতে পারল না তাওহিদ হৃদয়। ভারতীয় বোলার এবং ব্যাটারদের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না টাইগাররা। মোহাম্মদ শামির ৫ উইকেট, সেই সাথে শুভমান গিলের দুর্দান্ত সেঞ্চুরিতে বাংলাদেশকে ৬ উইকেটের বিশাল ব্যবধানে হারালো বিরাট কোহলি, রোহিত শর্মারা। দর্শক, আজ চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে টসে জিতে শুরুতে ব্যাটিং করতে নামে বাংলাদেশ দল। আর শুরুতে ব্যাটিং করতে নেমে সৌম্য সরকার, নাজমুল শান্ত এবং মুশফিকুর রহিম রীতিমতো গোল্ডেন ডাক মারে। এদিন মাত্র ৩৫ রানের মাথায় ৫ উইকেট হারিয়ে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায়। এরপর সেখান থেকে তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক মিলে দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালায়। সেই সাথে এই দুই ব্যাটার মিলে অর্ধশতকেরও দেখা পায়। জাকের আলী অনিক ৬৮ রান করে সাজঘরে ফেরত যাওয়ার পর অপর প্রান্তে থাকা তাওহিদ হৃদয় নিজের সবটুকু উজাড় করে দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যায়। পায়ে গুরুতর আঘাত পেয়েও মাঠ ছাড়েননি এই তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান। শেষ পর্যন্ত লড়াই করে ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রথমবারের মতো সেঞ্চুরি দেখা পান তাওহিদ হৃদয়। শেষ পর্যন্ত তাওহিদ হৃদয়ের সেঞ্চুরিতে ২২৮ রানে অলআউট হয়ে যায় বাংলাদেশ দল। আর ২২৯ রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে ওপেনার শুভমান গিলের অবিশ্বাস্য সেঞ্চুরিতে ২১ বল হাতে রেখেই ৬ উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় ভারত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশের এই ম্যাচ হারার পিছনে আপনি কাকে দায়ী করছেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।